আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা আজকে হজ এবং উমরার ফরজ কাজগুলি নিয়ে আলোচনা করব। প্রথম কথা মনে রাখতে হবে, হজ এবং উমরা আল্লাহ রব্বুল আলামিনের জন্যই সম্পন্ন করতে হবে। আল্লাহ বলছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা তোমরা পালন করো একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো মনে রাখতে হবে, উমরা করতে গেলে তিনটি কাজ আপনাকে প্রথমে করতে হবে। যারা হজ করতে যাবেন তারা প্রথমে উমরা এবং পরে হজ সম্পন্ন করতে হয়। তা এই হজ আবার তিন প্রকার, এটা নিয়ে পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। একটা হলো ইফরাদ, কেরান, তামাত্তু। যারা কেরান হজ, ইফরাদ হজ করবেন তারা মিকাত থেকেই এই হজের নিয়ত এবং উমরার নিয়ত করে যাবেন কেরান হজকারীগণ। আর ইফরাদ হজকারীগণ হজের নিয়ত মিকাত থেকেই করে যাবেন। তামাত্তু হজকারীগণ তারা প্রথমে উমরার নিয়ত করবেন। এই উমরা করতে গেলে বলবেন আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান। এই উমরার মধ্যে তিনটি কাজ ফরজ। এক নম্বর হলো এই নিয়ত করা, নিয়ত সহ এহরাম বাঁধা, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, এই কথা মিকাত থেকে বলবেন। এক, এটা হলো ফরজ কাজ। দ্বিতীয় নম্বর হলো তাওয়াফ করা, বাইতুল্লাহ শরীফের হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার ঘুরে এসে হাজরে আসওয়াদে আসবেন, এটাকে এক তাওয়াফ, এক চক্কর বলে। এরকম সাত চক্কর দিলে এক একটা তওয়াফ হবে, সাত চক্কর দিলে একটা তওয়াফ হবে। এই সাত চক্কর দেয়া এটা হলো উমরার মধ্যে ফরজ কাজ, দুই নম্বর গেল। তিন নম্বর হলো সাফা মারওয়ার সাই করা। এই সাফা মারওয়ার সাই করা এটা হলো কি ফরজ কাজ। আল্লাহ বলছেন যে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন। ফামান হাজ্জাল বাইতা আবে ইতামারা, যে ব্যক্তি আল্লাহর ঘরের হজ করবে অথবা উমরা করবে, ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, তার কোনো অপরাধ হবে না এর তাওয়াফ করা, অর্থাৎ সাফা মারওয়া সাই করা, এটা তার জন্য অনুচিত নয়, অর্থাৎ তার জন্য উচিত। তো এই জন্য তিনটি কাজ, তাহলে প্রথমে নিয়াত, এরপরে আল্লাহর ঘরের তাওয়াফ, এরপরে সাফা মারওয়া সাই, এই তিনটা কাজ উমরার মধ্যে ফরজ। আর মিকাত থেকে এহরাম বাঁধা, মাথা চুল মুন্ডন করা বা নেড়ে করা, এটা হলো আপনার ওয়াজিব, এটা নিয়ে পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। এরপর আসুন হজের মধ্যে ফরজ কাজ চারটি। হজের মধ্যে ফরজ কাজ চারটি। এক নম্বর হলো নিয়ত সহ এহরাম বাঁধা। যারা কেরান হজকারী, ইফরাদ হজকারী, তারা মিকাত থেকেই এই হজের নিয়তেই এহরাম বেঁধে ফেলছেন। যারা তামাত্তু হজকারী তারা এই উমরা শেষ করে অবস্থান করবেন মক্কায় এবং জিলহজ মাসের আট তারিখে মিনাতে তারা বলবেন, সকালবেলা গোসল ইত্যাদি করে এহরামের কাপড় পরে আবার বলবেন আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, এই হজের নিয়ত করলেন, এটা হলো ফরজ।
দ্বিতীয় নম্বর হলো উকুফে আরাফা, অর্থাৎ নয় তারিখে জিলহজ মাসের নয় তারিখে আরাফার মাঠে যাবেন, যে সেখানে অবস্থান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হজ্জ আরাফা, অর্থাৎ আরাফার মাঠে অবস্থান করাটাই হলো হজ। আপনাকে আরাফাতের মাঠে অবস্থান করতে হবে। বরং এই আরাফার মাঠে কোনো লোক যদি এই দিনের মধ্যে যেতে না পারে, এমনকি জিলহজ মানে মানে যে মুজদালিফার রাত্রিটি, ওই রাতের যে ফজরের আগ পর্যন্ত কেউ যদি যায়, ইনশাআল্লাহ হাদিসে এসেছে যে মান জা লাইলাতা জামিআন ক্বাবলা তুলুইল ফাজর ফাকাদ আদা মান ফাকাদ আদরাকাল হজ, যে ব্যক্তি ফজর উদয় হওয়ার আগ পর্যন্ত আরাফাতের মাঠে অবস্থান করলো, সে হজ পেয়ে গেল। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে যে জিলহজ মাসের নয় তারিখে আপনি যেন আরাফাতে অবস্থান করেন, এটাই হজের মূল কাজের মধ্যে একটি। তাহলে দুই নম্বর গেল, এক নম্বর নিয়াত সহ এহরাম বাঁধলেন, দ্বিতীয় নম্বর আরাফাতে অবস্থান করলেন। এরপরে আপনাকে ওই আরাফাত থেকে ফিরে এসে মুজদালিফায় রাত্রি যাপন করে, এরপরে দশ তারিখে বড় জামরায় পাথর মারার পর আপনি তামাত্তু হজকারী বা কেরান হজকারী তারা কোরবানি দেবেন, এরপরে মাথার চুল নেড়ে করে ফেলবেন। এরপর এই দিন আবার মক্কায় যেয়ে তওয়াফ করতে হবে। কেউ যদি কোনো কারণে সেই দিন যেতে না পারে পরেও যাওয়া জায়েজ। তবে এই যে তওয়াফ করতে গেলেন, এই তওয়াফটা হলো হজের তওয়াফ। সকল প্রকার হাজিকে এই তওয়াফটা করতেই হবে, কারণ এটা হলো হজের তওয়াফ, যেটাকে তওয়াফে ইফাজা বলে বা জিয়ারতের তওয়াফ বলে। আল্লাহ বলছেন সুম্মা লিয়াকযু তাফাসাহুম, তারা যেন তাদের দেহের অপরিচ্ছন্নতা দূরীভূত করে, ওয়াল ইউফু নুজুরাহুম, তাদের মান্যত পূর্ণ করে, ওয়াল ইয়াত্তাওয়াফু ওয়াল ইয়াত্তাওয়াফু বিল বাইতিল আতিক, এবং আল্লাহর এই পুরাতন ঘরের জন্য তারা তওয়াফ করে। এই তওয়াফ করাটা কি ফরজ। এরপর আপনি সাফা মারওয়া সাই করা, চতুর্থ নম্বর হলো সাফা মারওয়া সাই করা, যার দলিল প্রথমে আমি বলেছি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই হজের মধ্যে এই চারটি কাজ, তাহলে এহরাম নিয়ত সহ এহরাম বাঁধা, আরাফাতে অবস্থান করা, জিয়ারতের তওয়াফ বা তওয়াফ হেফাজা করা, এবং চতুর্থ নম্বর হলো সাফা মারওয়ার সাই করা। এই চারটি কাজ কোনো লোক যদি ইচ্ছা করে বা অনিচ্ছায় বাদ দেন, তার ওমরাও হবে না, হজও হবে না। আর যদি কোনো লোকের ওয়াজেব বাদ যায়, তাহলে তার জন্য একটা ফিদিয়ে দিতে হবে। সেটা আমরা ওয়াজেবগুলি নিয়ে যখন আলোচনা করব তখন বলবো। কাজেই হজ এবং উমরা করতে গেলে উমরার জন্য তিনটি, আর তওয়া মানে হজের জন্য চারটি কাজ কখনোই বাদ দেওয়া যাবে না। আপনার সবাইকে সতর্ক থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হজ এবং উমরাকারীদের হজ এবং উমরা কবুল করো এবং তাদেরকে সঠিকভাবে এই ফরজ কাজগুলি, রোকনগুলি মেনে হজ এবং উমরা আদায় করার তৌফিক দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।